কি চাইছেন আপনারা আমরা চাইছেন রাস্তা মেরামত বাদ আমরা দক্ষিণ পানিয়ালগুড়ি এলাকায় একত্রিশ নম্বর জাতীয় সড়ক খানা খন্দে ভর্তি যার ফলে বাড়ছে দুর্ঘটনা আলিপুর দুয়ার দু নম্বর ব্লকের দক্ষিণ পানিয়ালগুড়ি সংলগ্ন একত্রিশ নম্বর জাতীয় সড়কের রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ এলাকাবাসীদের মঙ্গলবার সকাল থেকে পথ অবরোধ শুরু করেন তারা একত্রিশ নম্বর জাতীয় সড়কে এই পথ অবরোধের জেরে বন্ধ থাকে যান চলাচল এই সড়কের চেকো ব্রিজ কয়েক একদিন আগে মেরামতি হলেও বর্তমানে তা আগের অবস্থায় ফিরে এসেছে গতকাল রাতে ওই এলাকায় পথ দুর্ঘটনায় এক ব্যক্তির মৃত্যু হয় যার জেরে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা এই দিন সকালে প্রায় ঘন্টাখানেক পথ অবরোধ চলার পর ঘটনাস্থলে শামুকতলা পুলিশ পৌঁছে পথ অবরোধ তুলে দেয় দিনের পর দিন একসঙ্গে লাগাই রেখে দিতে পয়সা খরচ নিচ্ছে পাবলিক কে হ্যারাসমেন্ট করতে